এই যে এটা হলো ওয়ান সাইড হবে, উল্টায় দিলে দুই সাইড হবে।
আচ্ছা
আর এইসবগুলো এই যে তেইশ তেইশ, এই যে তেইশ তেইশ এ এম, এগুলো হলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই সাইডে হবে অটো,
আচ্ছা, তেইশ তেইশ এম, এটা কি নেটওয়ার্কিং সহ? আচ্ছা আচ্ছা, এটা মিনিটে কত কপি হবে? পঁচিশ কপি।
পঁচিশ কপি পার মিনিটে।
আচ্ছা, এগুলো সবগুলাই কি পঁচিশ কপি?
ওয়াইফাই এইগুলো পঁচিশ কপি, এগুলো তেইশ কপি, এই যে তেইশ, হ্যাঁ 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 তেইশ কপি।
ও আচ্ছা, এটা হচ্ছে তেইশ কপি, মিনিটে হচ্ছে তেইশ কপি। আচ্ছা,
তবে তেইশ তেইশ এম এটা ডুপ্লেক্স হবে, আর এইটা তেইশশো তিন, এটা ডুপ্লেক্স হবে না।
এবং নেট। আচ্ছা গাইস, আমরা আছি জাহান এন্টারপ্রাইজ, জুথি এন্টারপ্রাইজ এবং বিএস অফিস ইকুইপমেন্টসে। আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে আমজাদ হোসেন বকুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রোজা গেল, রোজার ঈদ গেল, কোরবানি ঈদ গেল, আবার নতুন আঙ্গিকে আমরা আবার শুরু করলাম। হ্যাঁ,
জি ইনশাল্লাহ। আজকে ফটোকপিয়ার মেশিন কত টাকায় দিবেন?
আজকে ফটোকপি মেশিন এখন তো ওই ঈদ নাই, রোজা নাই, বোনাস নাই, এখন যে দাম সেই দামই দেবেন।
আচ্ছা আচ্ছা
ওই পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ওর মধ্যে ছোটো মেশিনগুলো দেবো, ভালো ভালো, তবে মেশিন ভালো ভালো।
আচ্ছা, আজকে
আগের যে সমস্ত মেশিন আমরা দিছিলাম ওই চালান শেষ, আবার নতুন করে সব মেশিন আসছে।
জি আজকে দেখছি ঘর ভরা একদম ফটোকপিয়ার মেশিন, সব টাটকা।
হ্যাঁ হেভি এবং টাটকা টাটকা সব মেশিন আসছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অফিস কিভাবে ভিজিট করা যাবে?
হ্যাঁ, একেবারে সুপার সুপার কোয়ালিটির সব মেশিন আসছে। আমাদের অফিস হলো মতিঝিল শাপলা চত্বরে এসে একটু দক্ষিণ দিকে আসতে হবে, ওয়াবদা মসজিদ মার্কেট। এর আগের ভিডিওতে আমার একই কথা বলা আছে, অ্যাড্রেস বলা আছে, একশো চুয়ান্ন মতিঝিল ওয়াবদা মসজিদ মার্কেটের।
হ্যাঁ জি,
এখানে আমাদের তিনটা office, Juthi enterprise, B S office equipment, Jahan enterprise.
office মানে আপনার তিনটা অফিস।
জি জি, তিনটা অফিস।
আচ্ছা
আমাদের কাছে বড় মেশিন আছে, ছোট মেশিন আছে, মিডিয়াম মেশিন আছে, নতুন মেশিন আছে, রিকন্ডিশন আছে, সব আইটেমই আছে।
আচ্ছা, আজকে শুরু করব একদম কম দাম থেকে। কম দামের মেশিনটা আগে দেখাবেন।
হ্যাঁ, কম দামের মেশিন হলো এই পঁচিশ হাজার টাকার মধ্যে আছে। এই যে তেইশশো তিন, হ্যাঁ তেইশশো তিন, হ্যাঁ হ্যাঁ এই মডেল, এই যে সব আছে তেইশশো তিন, এই যে তেইশশো তিন পঁচিশ, হ্যাঁ অনেক মেশিন আছে।
এটা কি স্টুডিও তেইশ তেইশশো তিন এ মডেল। আচ্ছা আচ্ছা, অনেকগুলো মেশিন আছে দেখেন, তেইশশো তিন।
এই যে এটা হলো ওয়ান সাইড হবে, উল্টায় দিলে দুই সাইড হবে।
আচ্ছা
আর এইসবগুলো এই যে তেইশ তেইশ, এই যে তেইশ তেইশ এ এম, এগুলো হলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই সাইডে হবে অটো, দুই সাইডে অটো হবে।
আচ্ছা, তেইশ তেইশ এম, এটা কি নেটওয়ার্কিং সহ? আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আরও আছে যে এখানে পঁচিশ তেইশ এডি, হ্যাঁ এটাও ডুপ্লেক্স, এগুলো পঁয়ত্রিশ হাজার, পঁচিশ কপি পার মিনিটে।
এডি, এটা কি ডুপ্লেক্স? আচ্ছা, এটা মিনিটে কত কপি হবে? পঁচিশ কপি। আচ্ছা, এগুলো সবগুলাই কি পঁচিশ কপি?
ওয়াইফাই এইগুলো পঁচিশ কপি, এগুলো তেইশ কপি, এই যে তেইশ, হ্যাঁ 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 তেইশ কপি।
ও আচ্ছা, এটা হচ্ছে তেইশ কপি, মিনিটে হচ্ছে তেইশ কপি। আচ্ছা,
তবে তেইশ তেইশ এম এটা ডুপ্লেক্স হবে, আর এইটা তেইশশো তিন, এটা ডুপ্লেক্স হবে না।
এবং নেট। আচ্ছা আচ্ছা, এইখানে কি আর কোনো ছোট মেশিন আছে?
এই যে জাপানি কিছু মেশিন আছে, ওগুলো পঁচিশ হাজার, এই যে এইসব মডেলগুলো আছে জাপানি মেশিন।
আচ্ছা, জাপানি কোনটা? আচ্ছা, এটা কি জাপানিজ? আচ্ছা, এই যে দেখেন।
এই যে জাপানি মেশিন, এগুলা আগের মডেল। অনেকে আবার এগুলা পূর্বে মেশিনগুলো চালাইছে, যার জন্য এই মেশিনগুলো অনেকে পছন্দ করে, এই জন্য কিছু কিছু রাখতে হয়।
আচ্ছা, জি,
অনেকে চায়, এগুলাই এসে চায়,
মানে আপনার কাছে জাপানিজ মেশিনগুলো পাওয়া যাবে। এই যে এখানে দেখেন অনেক জাপানিজ মেশিন আছে, অনেকে হেভি ডিউটির কারণে কিন্তু জাপানিজ মেশিনগুলো চান।
পাওয়া যাবে। হ্যাঁ, ছোট ঘর তো, ওই যে দেখেন একটার উপর তিনটা রাখছি, জায়গার অভাব।
হ্যাঁ, মানে হ্যাঁ, আরো অনেক মেশিন আছে, যারা মেশিন নেবেন অবশ্যই ভাইয়ের শোরুমে আসবেন।
আরও অনেক মেশিন আছে, জায়গার অভাব। বেছে বেছে আমরা ভালো, যারা একটু কম বোঝে অথবা যারা নতুন তাদেরকে আমরাই ভালো মেশিন, আমাদের তো জানা আছে যে কোনটা ভালো।
জি,
একটা একটা লোকের ছেলে মেয়ে কে কোনটা ভালো একটু মন্দ, এগুলো তো বাপ বেটা জানে।
আচ্ছা, জি জি,
তো এই মেশিনগুলো তো আমরা বিক্রি করি, মেশিন কার্টুন খুলি, তারপরে কার্টুন খোলার পরে মেশিন কপি দিতে গিয়ে আমরা তো বুঝি মেশিনের কোনটার কত কম কপি হয়েছে, সেগুলো আমরা যারা নতুন মানুষ তাদেরকে আমরা দেই।
আমরা আগেই বলছিলাম যে ভাইয়ের তিনটা অফিস আছে, তো এই মুহূর্তে আমরা আসছি হচ্ছে বিএস অফিস ইকুইপমেন্টে। ভাই এখানে তো বড় বড় মেশিনগুলো রাখা আছে।
হ্যাঁ, এই ঘরে আসলে ঘর সব ছোট তো, এই ঘরে বড় বড় আর ওই ঘরে আছে ছোট ছোট।
আচ্ছা, ওকে,
তো বড় বড় মেশিনগুলো এই ঘরে রাখলেও এবার বড় মেশিন কিছু আসছে, খুব ভালো ভালো মেশিন নতুন।
মানে একদম ঘর ভর্তি সব নতুন তাজা তাজা মেশিন।
হ্যাঁ, আগের মেশিনগুলো সব শেষ, পরে দীর্ঘদিন বিরতি দিয়েছি, এই জন্যে যে মেশিন ছিল না, কমে গেছিলো, তো পরে আবার নতুন মেশিন আসছে, এগুলো সব আবার ভালো ভালো মেশিন।
আচ্ছা, জি জি, আচ্ছা, এখানে কি কি মেশিন আছে একটু দর্শকদেরকে দেখান তো।
এখানে আছে ফোর ফাইভ টু আছে, ফোর ফাইভ থ্রি আছে, টু এইট টু আছে।
জি, আচ্ছা, এইটা হচ্ছে ফোর ফাইভ টু, এটা মিনিটে হচ্ছে পঁয়তাল্লিশ কপি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ কপি। এটা হচ্ছে ফোর ফাইভ থ্রি,
আচ্ছা, এটা হচ্ছে ফোর ফাইভ থ্রি, এই যে এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি।
হ্যাঁ এটা টু এইট টু,
এই যে দেখেন এগুলো সবগুলোই হচ্ছে বড় মেশিন, পঁয়তাল্লিশ কপি।
এটা ফোর ফাইভ টু, হ্যাঁ এটা হলো টু এইট টু,
আচ্ছা, ওকে, এই যে টু এইট two, এটা আবার হচ্ছে মিনিটে আঠাশ কপি।
আঠাশ কপি। এটা এটা ফোর ফাইভ টু,
আচ্ছা, ওকে, এই যে ফোর ফাইভ টু।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সবগুলোই তো বড় মেশিন, মানে একদম বিগ সাইজের মেশিনগুলা।
বড় মেশিন, অনেক বড় মেশিন। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, খুব ভালো ভালো মেশিন আছে।
এই যে এখানে দেখেন ফোর ফাইভ টু, মানে আজকে অনেক মেশিন আছে, এটাও ফোর ফাইভ টু, এগুলো সব বড় মেশিন।
আগের আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতে ওই ভিডিওর মধ্যে একটা মেশিন আমার আছে, এই যে এটা, এই মেশিনটা আছে আগের, আর পরে সব আসছে, এগুলো সব লেটেস্ট মেশিন, ভালো ভালো মানে নতুনের মতো, নতুন না রিকন্ডিশন, এগুলো সব নতুন রিকন্ডিশন মেশিন, তবে অফিসে আসছে নতুন।
এগুলোতে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে? আচ্ছা, জি, মানে একদম নতুন মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিকন্ডিশন একদম নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বড় মেশিনগুলোতে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে?
বড় মেশিনগুলোর সুযোগ সুবিধা আছে, দুই বছর ফ্রি সার্ভিস, ছয় মাসের সকল পার্টসের ওয়ারেন্টি। তারপরে আছে হলো যে সমস্ত এলাকায় যাবে দূরে, ওইগুলোর সার্ভিস, যাতায়াত ভাড়া আমাদের, কালি আছে পাঁচটা ফ্রি, এই বড় মেশিনগুলো আছে
জি, আচ্ছা, মানে বড় মেশিনের সাথে কয়টা কালি ফ্রি দিচ্ছেন?
পাঁচটা কালি ফ্রি, পঞ্চাশ হাজার কপি হবে ওই পাঁচটা কালিতে মিনিমাম পঞ্চাশ হাজার কপি হবে।
পাঁচটা কালি ফ্রি দিবেন, পঞ্চাশ হাজার কপি। আচ্ছা, এই বড় বড় মেশিনগুলো,
পাঁচটা পাঁচটা আরও একটা ভিতরে আছে তো ফুল, তাহলে ধরেন গড়ের ছয়টা বলা যায়।
আচ্ছা টোটাল ছয়টা, ছয়টা।
তো ওই একটা আমরা বলি নাই, পাঁচটাই বলি। পাঁচ মেশিনে পাঁচ দশে পঞ্চাশ হাজার কপি হবে, যদি তিন টাকা করে নেয় তাহলে দেড় লাখ টাকা এই মেশিনের আমার কালি দিয়ে লাভ করবে,
আচ্ছা, জি, মানে আপনার কালি দিয়ে দেড় লাখ টাকা লাভ হবে।
লাভ করবে, লাভ না কাজ করবে, ইনকাম করবে।
ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
তবে এর আগের ভিডিওতে ওই কথাটাই বলা আছে, আবারও বললাম,
জি। আচ্ছা, এই বড় মেশিনগুলো দিয়ে ফটোকপির কি কি কাজ করা যাবে?
সব কাজ করা যাবে।
যেমন?
কম্পিউটার সিস্টেম আছে, কম্পিউটার থেকে কানেকশন দিয়ে কম্পিউটার দিয়ে প্রিন্ট করবেন, এই এপিট ওপিট করবেন, এই এই এইডিএফে করবেন, নিচে থেকে বক্সে করবেন, চার পাঁচ পাঁচ দিক দিয়ে কাগজ যাবে এই মেশিনে।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু বড় মেশিন।
সেভ কোনো ডকুমেন্টস থাকলে এগুলো সেভ করে রাখবেন, যেহেতু এখানে হার্ড ডিস্ক সিস্টেম আছে মেশিনে, কাজে এটাতে একাধিক সুবিধা আছে, যা সারা বাংলাদেশে এইসব মেশিনের চালু আছে, প্রচলন আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কোনটার কেমন পড়বে?
প্রাইস হলো ফোর ফাইভ টু এক লাখ পনেরো হাজার
এটা ফোর ফাইভ টু এক লাখ পনেরো হাজার, এটাও এক লাখ পনেরো হাজার।
এবং ফোর ফাইভ থ্রি এক লাখ পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার, টু এইট টু আশি হাজার, হ্যাঁ আগে নব্বই হাজার বেচতাম, একটু দশ হাজার কমাই দিছি, টু এইট টু আশি হাজার টাকা এখন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আশি হাজার। এই যে আচ্ছা, টু এইট টু কত পড়তেছে? আশি হাজার টাকা।
হ্যাঁ ফোর ফাইভ টু,
আচ্ছা আচ্ছা, এটা
এটা ফোর ফাইভ টু ওই এক এক লাখ পনেরো হাজার,
ওকে, এটা কত পড়বে? এক লাখ পনেরো হাজার। আচ্ছা ওকে,
দুই বছর ফ্রি সার্ভিস, ছয় মাসের সকল পার্টসের ওয়ারেন্টি সহ, কালি পাঁচটা ফ্রি, মেশিন পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের ইঞ্জিনিয়াররা, এরা পৌঁছায় দেবে, ওখানে দেখাই দেবে, বোঝাই দেবে, এখানে দেখাই দেবো, বোঝাই দেবো।
জি।
এই
আচ্ছা, এগুলো যেহেতু বড় মেশিন, এগুলো কোন এলাকায় সবচেয়ে পারফেক্ট হবে?
এগুলো আসলে যে সমস্ত এলাকায় কাজ বেশি সেই সমস্ত এলাকায় এই মেশিনগুলো হলে ভালো হয়, যে সমস্ত এলাকায় কাজ কম ওই এলাকায় ওই ঘরে ছোটো মেশিন আছে, ওই মেশিনগুলো হলেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেখানে
এগুলো যারা অনেকে শৌখিন লোক আছে তারা একটু বড় মেশিনই নেয়, বড় মেশিনই চালায়, চালাতে পছন্দ করে, কারণ এই বড় মেশিন ঘরে একটা মানানসই,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আবার অনেক এলাকায় আছে দেখা যায়,
কাস্টমারকেও আকৃষ্ট করতে পারে যে ওখানে একটা বড় ভালো মেশিন আসছে, দ্রুত কাজ হবে, যেহেতু এটা পঁয়তাল্লিশ কপি পার মিনিটে স্পিড, সেই হিসাবে কাস্টমাররাও কিন্তু এই বড় মেশিন দেখে, ভালো মেশিন দেখে, প্রিন্ট চকচকে দেখলে ওরাও ওদেরকেও আকৃষ্ট করা যায়, সেই হিসাবে অনেকে বড় মেশিন নেয় কমার্শিয়াল ইউজের জন্য এবং অফিসিয়াল ইউজের জন্য বড় মেশিন অনেকে নেয় নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকেই নাই, রাইট। আচ্ছা ওকে। আচ্ছা, এবার একটু বলবেন যে কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, যেমন এসে পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার আছে, আরও কিছু নতুন নতুন কুরিয়ার আছে ঢাকার বাইরে।
জি
ওই সমস্ত কুরিয়ারে এই মেশিনগুলো আমরা কার্টন করে বেল্ট করে যেভাবে বাইরে থেকে আসে ঠিক ওইভাবে আবার কার্টন বেল্ট করে আমরা পাঠাই দিই।
জি, আচ্ছা,
কুরিয়ার চার্জ আমাদের, হ্যাঁ একেবারে সারা বাংলাদেশ সব।
সারা বাংলাদেশ। ওকে, আর লাস্ট আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
শোরুমের আসার ঠিকানা হলো একশো চুয়ান্ন মতিঝিল ওয়াপদা মসজিদ মার্কেট।
জি,
লোকেশনটা হলো মতিঝিল শাপলা চত্বরে এসে যে কোনো লোককে বললে হলো যে ভাই ওয়াপদা মসজিদ মার্কেট কোনটা, দেখা দিবে।
আচ্ছা
একটু দক্ষিণ দিকে একশো চুয়ান্ন মতিঝিল এরিয়া পুরোটাই হলো এই ফটোকপির অফিস।
আচ্ছা,
আমার অফিস আছে নিচে দুইটা আছে, উপরে একটা আছে। এটা হলো Jahan enterprise, Juthi enterprise, B S office equipment.
টোটাল তিনটা office।
জি।
আচ্ছা ওকে, আর ধন্যবাদ। সো যারা ফটোকপিয়ার মেশিন কিনবেন অবশ্যই আপনারা কিন্তু বকুল ভাইয়ের শোরুমে চলে আসতে পারেন।
তো এখানে শেষে আরেকটা কথা বলি, সেটা হলো যে এই যে দাম যে আপনাকে বললাম, দাম বললাম এক লাখ পনেরো, আশি, ওই ঘরে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
জি হ্যাঁ,
এখন কথা হলো যে যদি কোনো কাস্টমার মেশিন কেনার নিয়াত করে আসে, তাহলে যদি দেখা বলে যে ভাই আমাকে একটু কম দামে মেশিন দিতে হবে অথবা একটু কম ধরেন, আপনার তো ভিডিওতে দেখছি আমরা একটু দাম যা বলছেন ঠিক আছে, কিন্তু এত দিতে পারবো না, আমার টাকা কম কিংবা আমি একটু কম দিতে চাই, সেই ক্ষেত্রে আমরা কিন্তু কম দেই, কাস্টমারকে ফিরাই দিই না।
জি। হুম হুম জি। আচ্ছা।
ওই ছোটোগুলাতেও ফিরাই দিই না, বড়োগুলাতেও ফিরাই দিই না।
জি জি।
অনেকের সমস্যা থাকতে পারে না, আবার অনেকে একটু বাকিও চায় যে ভাই আসলে আমি নিতে পারতেছি না, আমার দশ পনেরো হাজার বিশ হাজার টাকা আমার কম পড়ছে বড় মেশিনের ক্ষেত্রে, বিশ হাজার টাকা কম পড়ছে, পনেরো হাজার কম পড়ছে, আচ্ছা নিয়ে যান, ফিরে যাবেন নিয়ে যান, দিয়েন দুই মাসের চালায় চালায় দিয়েন।
হ্যাঁ। জি। আচ্ছা,
এই সুবিধাগুলো কিন্তু কাস্টমারদের জন্য আছে।
এক কথায় ভাইয়ের শোরুমে আসলে আপনারা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন।
হ্যাঁ, ওই যে ওই যে কথায় আছে কেউ ফিরে না খালি হাতে, আমাদের অফিসে এলে।
আচ্ছা, জি, আপনাদের অফিসে এলে।
হ্যাঁ হ্যাঁ, ফিরে যাবে না ভাই, সুবিধা দিয়ে দেবো, অফুরন্ত সুবিধা আছে, অফুরন্ত সুযোগ সুবিধা আমাদের অফিস থেকে জনগণ পাবে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়াকে। হ্যাঁ জি। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ফটোকপিয়ার মেশিন কিনলে অবশ্যই ভাইয়ের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।